এসআইআর নিয়ে যখন রাজ্য রাজনীতির তোলপাড়, ঠিক সেই সময় বাংলায় আসলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং এক প্রেস মিট করে তিনি সরাসরি এসআইআরের মূল যে দাবি, ভোটার তালিকা সংশোধন, সেই সংশোধন নিয়ে কার্যত তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড় করালেন। বলা ভালো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করলেন এই অনুপ্রবেশের জন্য। প্রেস মিট করে সরাসরি অমিত শাহ দাবি করেছেন যে গত 6 বছর ধরে মমতা ব্যানার্জিকে তিনি বারবার চিঠি দিয়েছেন যে সীমান্ত অঞ্চলের যে জমি অধিগ্রহণ, সেই জমি অধিগ্রহণ করে রাজ্য সরকার যেন বিএসএফের হাতে তুলে দেয়, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে তুলে দেয়। কিন্তু অমিত শাহজির অভিযোগ যে এখনও পর্যন্ত রাজ্য সরকার তাদের কাজ করেনি, অর্থাৎ জমি অধিগ্রহণ করেনি, যে কারণে বিএসএফ তাদের যে সীমান্ত সুরক্ষা, সেই সুরক্ষা পুরোপুরি দিতে পারছে না। এমনকি তিন তিনবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব তিনি নিজে পশ্চিমবঙ্গে এসে মুখ্য সচিবের সঙ্গে কথা বলেছেন এই অধিগ্রহণের জন্য, জমি দেবার জন্য, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। মমতা ব্যানার্জি চাইছেন যে অনুপ্রবেশ হোক, বাংলাদেশি মুসলিম তারা এই অঞ্চলে আসুক, অর্থাৎ পশ্চিমবঙ্গে আসুক এবং বিভিন্ন যে মুসলিম অধ্যুষিত সেই জেলাগুলি, সেই জেলাগুলিতে তারা সরকারি সহযোগিতায়, অর্থাৎ শাসক দলের সহযোগিতায় তারা সমস্ত এপিক কার্ড তৈরি করুক, পরিচয়পত্র তৈরি করুক এবং বৈধ নাগরিকত্ব নিয়ে তারা টোটাল ডেমোগ্রাফি চেঞ্জ করে দিক। পশ্চিমবঙ্গের এই মুহূর্তে 9টি জেলার ডেমোগ্রাফি একেবারে ভয়াবহ অবস্থায় দাঁড়িয়েছে। মালদহ, মুর্শিদাবাদ তো আছেই, এমনকি এর সঙ্গে উত্তর দিনাজপুর, বীরভূম থেকে শুরু করে নদিয়ার একটি অংশ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পুরোপুরি বলতে গেলে আমাদের এই যে ভৌগোলিক যে অবস্থান এবং এই জনসংখ্যার যে বিচার, সেই জনবিন্যাস কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। বেশ কয়েকটি জেলাতে মুসলিম অধ্যুষিত যে জেলা, সেগুলিতে প্রায় 50% বেশি মুসলিম অধ্যুষিত হয়ে গেছে। একই অবস্থা হয়ে দাঁড়িয়েছে আসামে। কিন্তু কড়া হাতে হিমন্ত বিশ্ব শর্মার সেই আসামের প্রশাসন সামলাচ্ছেন, মুখ্যমন্ত্রীর পদ সামলাচ্ছেন, রাজ্য সরকার সামলাচ্ছেন, যে কারণে আসামে মাথা চাড়া দিতে পারছে না। কিন্তু পশ্চিমবঙ্গের অনুপ্রবেশ সত্যি এখন চিন্তার বিষয়। বাংলাদেশের যে পালাবদল হয়েছে, তাই সেই পালাবদলের সুযোগ নিয়ে প্রচুর জঙ্গি জামায়াত গোষ্ঠী, জঙ্গি এরা ভারতে প্রবেশ করেছে, ভারতের গোয়েন্দা দপ্তর বারবার করে জানিয়েছে। একের পর এক এই ঘটনা ঘটার পরেও পশ্চিমবঙ্গ সরকারের বিন্দুমাত্র কোনো পরিবর্তন হয়নি। আর এখান থেকেই অমিত শাহ সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন এবং তিনি বলেছেন যে অনুপ্রবেশ চায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই সীমান্ত অঞ্চলে এই জমি নেওয়া যাচ্ছে না।
এসআইআর নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে। বিভিন্ন জায়গায় এসআইআরের বাধা দিচ্ছেন। দ্বিতীয় শুনানি অর্থাৎ দ্বিতীয় দফার যে শুনানি, যে আনম্যাপিং, সেই কাজে কার্যত তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তারা গাজওয়ারি দেখাচ্ছেন, দাদাগিরি দেখিয়ে বেশ কিছু জায়গায় এই শুনানি যাতে না হয় বা ওই শুনানিতে তাদের বিএলএদের থাকতে দিতে হবে, জোর জবরদস্তি তারা করেছেন। বিষয়টি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে বুঝতে পেরেই সম্ভবত সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশকে কিছুটা হলেও তাকে ব্যাকফুটে আসতে হয়েছে। তিনি জানিয়েছেন যে যে সমস্ত বিএলএরা আছে, যে কেন্দ্রগুলিতে শুনানি হচ্ছে সেখানে হেল্প ডেস্ক হিসাবে কাজ করবে, অর্থাৎ বিএলএদের এই শুনানির সময় থাকতে দিতে হবে। যে দাবি তারা তুলেছিল এবং যেটা নিয়ে হুজ্জুতি করেছে বিভিন্ন জায়গায় বিশেষ পর্যবেক্ষককে হামলার শিকার হতে হয়েছে, সেই জায়গা থেকে ব্যাকফুটে আসতে হয়েছে। কারণ বিলক্ষণ জানেন যে নির্বাচন কমিশনের এমন একটি সংস্থা, যে সংস্থার উপরে কার্যত কারোরই কোনো কন্ট্রোল নেই, যদিও অলক্ষ্যে সুতো দিয়ে বাধা রয়েছে, কিন্তু এই স্বশাসিত এই সংস্থা তারা চাইলে যে কোনো মুহূর্তে পশ্চিমবঙ্গে তারা কড়া পদক্ষেপ নিতে পারে। কি কি পদক্ষেপ নিতে পারে সেটা খুব ভালো করে জানেন এই যুগের অত্যন্ত মেধাবী রাজনীতিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানেন যে নির্বাচন কমিশন যদি মনে করে তাহলে অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী নামিয়ে দিতে পারে, যদি মনে করে তাহলে সুপ্রিম কোর্ট বা রাষ্ট্রপতির কাছে পশ্চিমবঙ্গে 355 ধারা জারি করতে পারেন, কারণ সেই পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হচ্ছে। যেটা কিছুদিন আগেই আমরা বলেছিলাম যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যে পথে যাচ্ছে সেই পথে তৃণমূল কংগ্রেস নিজের পায়ের কিন্তু কুড়োল মারছে বলে আমাদের ধারণা। আর আমাদের ধারণাটা যে সত্যি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু পরবর্তীকালে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশে সেটা প্রমাণিত। আজকে অমিত শাহ প্রেস কনফারেন্স করে তিনি জানিয়েছিলেন, এর আগে তিনি বলেছিলেন আপকি বা 200 পার, কিন্তু এবারে সেই 200-র সংখ্যা কোনো কিছু বলেননি, সংখ্যা তত্ত্বের দিকে যাননি। তৃণমূল কংগ্রেসকে হারানো যে অত্যন্ত কঠিন পশ্চিমবঙ্গের মাটিতে, সেটা বিজেপির নেতারা হাড়ে হাড়ে জানেন। যে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে নিবিড় বা পর্যবেক্ষণের মধ্যে দিয়ে বা নিবিড় সমীক্ষার মধ্যে দিয়ে, সেই ভোটার তালিকা তৃণমূলের কাছে বাধার সৃষ্টি করতে পারে বা বিজেপির হাতিয়ার হতে পারে। আর সেই কারণেই এসআইআর নিয়ে একেবারে উঠে পড়ে লেগেছে নির্বাচন কমিশন। একেবারে অবৈধ একটি ভোটারও যেন না থাকে, তেমনি পাশাপাশি কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। কিন্তু নির্বাচন কমিশনের এই এসআইআর নিয়ে বেশ কিছু ত্রুটি লক্ষ্য করা গেছে এবং বলতে গেলে মাঝে মধ্যে যে ঘটনা ঘটছে সেগুলি অত্যন্ত মর্মান্তিক ঘটনা। বিশেষ করে দ্বিতীয় দফার শুনানিতে যাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে সেই বয়স্ক যারা ভোটার রয়েছেন তাদের জন্য বিশেষ ব্যবস্থা করা দরকার ছিল। যদিও পরবর্তীকালে নিজেদের সেই ভুল বুঝতে পেরে তারা সেটিকে পরিমার্জন করেছেন এবং নির্দেশ দিয়েছেন যে কোনো বয়স্ক ভোটার যাদের তালিকায় নাম শুনানির জন্য ডাকা হয়েছে তারা অসুস্থ এবং যারা শরীর খারাপ, অর্থাৎ যাদের চলাফেরা করার ক্ষমতা নেই, সেই বিশেষ প্রতিবন্ধীদের তাদেরকে এই শুনানিতে ডাকা হবে না। তৃণমূল কংগ্রেস কিন্তু এই এসআইআর নিয়ে যথেষ্ট চিন্তিত, কারণ যে ভুয়ো ভোটার এবং এই মৃত ভোটারের তালিকা বাদ যাচ্ছে সেটা কিন্তু নেহাত কম না। 60 থেকে 65 লক্ষ খুব কম করে হলেও ভোটার তালিকা থেকে বাদ যাবে। আর যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে আক্রমণ করছেন যে রোহিঙ্গারা কোথায়, রোহিঙ্গারা কোথায়, যেটা নিয়ে শুভেন্দু অধিকারী দাবি করেছিল, বিজেপি দাবি করেছিল যে পশ্চিমবঙ্গে প্রচুর কয়েক লক্ষ রোহিঙ্গা রয়েছেন, কিন্তু সেই রোহিঙ্গার তালিকা জানার জন্য নির্বাচন কমিশনকে বারবার করে তিনি দাবি করছেন। নির্বাচন কমিশন স্বশাসিত, তিনি কারো কাছে জবাবদিহি করতে তিনি তৈরি না বা জবাবদিহি করবেনও না। যদি রাষ্ট্রপতি কখনো তাদের কাছ থেকে কোনো রকম কৈফিয়ত চায় বা জানতে চায় তাহলে তারা সরাসরি রাষ্ট্রপতিকে জানাবেন। তৃণমূল কংগ্রেস বরং সুপ্রিম কোর্ট অর্থাৎ আদালতে গিয়ে তাদের যে দাবি সেই দাবি নিয়ে তারা মামলা করতে পারে এবং এই নির্বাচন কমিশন যে সম্পূর্ণ বিজেপির দ্বারা পরিচালিত এবং বিজেপির কথাই চলছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই এসআইআর করছে, এটা নিয়েও তারা মামলা করতে পারে। কিন্তু কে নির্বাচন কমিশনের কাছে কি জবাব চাইলো আর নির্বাচন কমিশন তাকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত না বা তারা জবাব দেবেনও না, কারণ এই স্বশাসিত এই সংস্থাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাংবিধানিক পদ নিয়ে বসে আছেন এবং ভারতবর্ষের যারা ভোটার সেই ভোটার তালিকা তৈরি করাই এদের কাজ, সেই কাজটাই তারা করছেন এবং করবেন। যেটা মগরাহাটে বা বিশেষ পর্যবেক্ষক শ্রী মুরুগানের উপরে আক্রমণ হওয়ার পরে তিনি কিন্তু এ কথাটাই বলেছেন যে আমি আইএএস অফিসার, আমাকে যা দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আমি করেই ছাড়ব। ফলে এসআইআর নির্বাচন কমিশনের অন্তর্ভুক্ত এবং এটা তাদের দায়িত্ব, তারা সে দায়িত্ব পালন করবেন। তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলল বা রাহুল গান্ধী কি বলল বা আর কে কি বলল তাতে কিছু যায় আসে না। এসআইআর হচ্ছে এবং হবে। ভোটার তালিকার সংশোধন কতটা নিখুঁত করা যায় এখন সেটাই সবথেকে বড় প্রশ্ন। তবে অমিত শাহ জি আজকে যেভাবে সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন এই অনুপ্রবেশ নিয়ে, তারপরে রাজ্য রাজনীতিতে আরেকটু মনে হচ্ছে তোলপাড় হবে বা আরেকটু ঝড় উঠবে।